সন্ধান পলাশ পরিষদ বগুড়া জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা নিশ্চয় ইতিমধ্যে জেনেছেন যে আজকে আমাদের যে আলোচনা সভা এখানে আমরা আয়োজন করেছি, এটি আমাদের মহান স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, সেই ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকে আমরা একটু পিছনে যারা রয়েছি, আপনারা সবাই কি আমার কথা শুনতে পাচ্ছেন? সবাই বলেন তো, আজকে কি দিবস? আজকে কি দিবস? শহীদ বুদ্ধিজীবী দিবস। এই দিবসটি কেন হয়েছে? ধন্যবাদ। বসেন। এটা আমাদের গৌরব না? স্বাধীনতা আমাদের অহংকার। এই স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীনভাবে যে আমরা কথা বলতে পারছি, স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা যে নিজেদেরকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পেয়েছি, এটি কিসের কারণে? আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামের কারণে, তাই না? তো এই স্বাধীনতা সংগ্রাম যখন 1971 সালে আজকের এই দিনে, 1971 সালে আজকে 14ই ডিসেম্বর, তাই না? বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে বলুন তো? আমাদের ইজ্জতের বিনিময়ে যখন আমরা স্বাধীনতাটা অর্জন করেছি, আর মাত্র 2 দিন, 16ই ডিসেম্বর যখন আমরা স্বাধীনতা উদযাপন করব, ঠিক তার 2 দিন আগে, ঠিক তার 2 দিন আগে 14ই ডিসেম্বর এদেশে একটি গণহত্যা পরিচালনা করা হয়েছিল। এই গণহত্যা তো আগেও হতে পারত, যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছে তখনও তো করতে পারতো, তাই না? কিন্তু 2 দিন পর 16ই ডিসেম্বর, তার 2 দিন আগে একটা শোক বাংলাদেশে নেমে এসেছিল। এটি কি এমনি এমনি হয়েছিল? তৎকালীন যে লেখক, যে গবেষক, বিদেশি পত্রপত্রিকার বরাতে আমরা মানে গবেষণার পড়াশোনা করতে গিয়ে যখন আমরা দেখেছি, বিভিন্ন পত্রিকার যখন, বিভিন্ন বইয়ের যখন কোষ গ্রন্থ থেকে আমরা যখন দেখেছি, তখন আমরা এটি বুঝতে পেরেছি যে এই হত্যাকাণ্ডটি পরিকল্পিতভাবে করা হয়েছিল, পূর্ব পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটি করা হয়েছিল। যখন পার্শ্ববর্তী একটি মোড়ল রাষ্ট্র রয়েছে আমাদের, যে সব বিষয়ে আমাদের বাংলাদেশের উপর হস্তক্ষেপ করে, এই রাষ্ট্রটির সাথে আমরা পরিচিত না? এই মোড়ল রাষ্ট্র আমরা বর্তমানে এখন আমরা যে পরিস্থিতির ওপর দিয়ে যাচ্ছি, আমাদেরকে কিন্তু ভুল বুঝে, আপনাদেরকে মিথ্যা ইতিহাস বুঝে কি দমিয়ে রাখতে পারবে আমাদেরকে? মিথ্যা বলার কিন্তু কোনো সুযোগ নেই। এই জাতির যে তরুণ সমাজ যারা রয়েছে, আপনাদেরকে যদি আমি কোনো একটি ভুল তথ্য দিয়ে থাকি, এটা কি আপনারা গ্রহণ করবেন? আপনারা কিন্তু এখান থেকে বের হয়ে যায় বলবেন না, ভাইয়া তো এসেছিল, ভাইয়া তো ভুলভাল কথা বলে গেল, আসলে তো এরকম না। তো আমরা ধারণা করি যে স্বাধীনতাটা যেভাবে বাংলাদেশের মানুষ রাজপথে রক্ত দিয়ে 9 মাস যুদ্ধ করে যখন স্বাধীনতা অর্জন করলো, তখন আশেপাশে যে দেশগুলো রয়েছে তারা তখন ভাবতে শুরু করলো যে এই বাঙালি জাতি যদি এরকম রাস্তায় এসে পুলিশের সামনে বুক বাজে দিয়ে যদি দেশের স্বাধীনতা অর্জন করে নিতে পারে, তো এরা তো আগামী দিনে যে তখন গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্র হিসেবে যদি মাথা উঁচু করে দাঁড়ায়, তখন অন্য অন্য দেশ কিন্তু হুমকির সম্মুখীন হবে। অন্য অন্য দেশ বাংলাদেশের মানুষকে কিন্তু গোলাম বানাতে পারবে না, বাংলাদেশের মানুষকে দমিয়ে রাখতে পারবে না। বাংলাদেশের মানুষ যাতে মাথা উঁচু করে, বুক উঁচু করে যেন মর্যাদাপূর্ণ জাতি হিসেবে যেন বসবাস করতে না পারে, ঠিক এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই দেশের তৎকালীন যে বুদ্ধিজীবী, যে লেখক, যে গবেষক, আইনজীবী, চিকিৎসক, প্রকৌশলী, দার্শনিক, যারা চিত্র অঙ্কন করে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রভাষক সহ যারা মস্তিষ্কটাকে ব্যবহার করে বাঙালি জাতিটাকে উন্নতির দিকে নিয়ে যাবে। আর মাত্র 2 দিন পরে যখন বিজয় দিবস হবে, বিজয় দিবসের পরে যখন বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলবে, সুন্দরভাবে এরাই তো গড়ে তুলতো, তাই না? এই দেশের যারা বুদ্ধিজীবী ছিল, এই বুদ্ধিজীবীরাই তো আগামী দিনে বাংলাদেশ যখন আমরা স্বাধীন বাংলাদেশ, এটি কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিতে পারত। এই সুন্দরভাবে যেন এই দেশটা গুছিয়ে উঠতে না পারে, এই দেশের উন্নয়ন অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য পূর্ব পরিকল্পিতভাবে এদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল। বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা জেনেছি যে 1000-এর অধিক বুদ্ধিজীবী বাংলাদেশে, তাদেরকে রাতের অন্ধকারে বাসা থেকে তুলে নিয়ে গিয়ে চোখ বেঁধে তাদেরকে বিভিন্ন নির্যাতন করে, হাত পা কেটে জবাই করে, গুলি করে, শ্বাসরুদ্ধ করে হত্যা করে তাদের লাশকে গুম করা হয়েছিল, তাদের লাশ কবর দেওয়া, গণকবর দেওয়া হয়েছিল। তারপরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল তখন একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। তাজউদ্দিন আহমেদ একটি উদ্যোগ গ্রহণ করেছিলেন যে বুদ্ধিজীবী হত্যার একটি তদন্ত কমিটি, যে কেন এটা হলো, এটা তো আর 9 মাস যুদ্ধের মধ্যে হতে পারতো, এটা বিজয়ের আগের 2 দিন আগে কেন এটা হলো? এটা জাতি তখন দ্বিধাদ্বন্দ্বে পড়েছিল। তাহলে কি দেশি শত্রু এবং দেশি যারা সহযোগিতা করেছে, যারা এই আমাদেরকে মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, তাদের কি ইন্ধন এখানে রয়েছে কিনা, কিংবা বাংলাদেশি যারা তৎকালীন রাজাকার আলবদর যারা পাকিস্তানি বাহিনীর পক্ষে যারা ছিল, এদের যোগসাজশ রয়েছে কিনা, এই তদন্ত কমিশন যখন গঠন করেছিলেন, এই তদন্ত কমিশনের কিন্তু কোনো প্রতিবেদন এখন পর্যন্ত জমা হয়নি, এর কার্যক্রমও কিন্তু চালু হয়নি। তো এটাও কিন্তু একটি ষড়যন্ত্রের অংশ ছিল। এই তদন্ত প্রতিবেদনটা যদি আমরা জানতে পারতাম যে কি কারণে এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হলো, কারা এর সাথে জড়িত, তাহলে কিন্তু এই জাতি কিন্তু একটি সঠিক মেসেজ আমরা পেয়ে যেতাম। আমাদেরকে কিন্তু এই বুদ্ধিজীবী হত্যার রহস্য কারণ নিয়ে কিন্তু আমাদেরকে কোনো মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হতো না। তো এই বাংলাদেশ যতবারই মনে করেন যে বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে সুন্দর করে সাজানোর উদ্যোগ গ্রহণ করে, তখনই দেখবেন বিভিন্ন ভিনদেশি শত্রু, বিদেশি মোড়ল এই দেশটাকে নিয়ে তারা সিনেমিনি খেলে, এই দেশটাকে যারা গোলামী রাষ্ট্রে বানানোর জন্য যারা বদ্ধপরিকর, তারা কিন্তু এই ষড়যন্ত্রগুলো চালিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় দেখবেন মাঝে মাঝে কিন্তু 1971-এর পরে কিন্তু 1991 সালেও এরকম স্বৈরশাসকের বিরুদ্ধে মানুষ রাজপথে নেমে এসেছিল। 91-এর পরে আবার কিন্তু 2024 সালে মানুষ কিন্তু রাজপথে এসে অধিকারের পক্ষে জীবন দিয়ে কিন্তু বাংলাদেশটাকে আবার স্বাধীনতার পূর্ণ প্রতিষ্ঠা করেছে। তো এরকম কি 20 বছর পর পর আবার একটা করে যুদ্ধ করব আমরা?
না।
এই জাতির জন্য একটি সঠিক পরিকল্পনা, সঠিক নির্দেশনা।